ভবিষ্যতে যদি ছয় মাসের মধ্যে নির্বাচন হয়, আমরা সালাউদ্দিন সাহেবকে কি
আমরা পুনরায় এই দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী সরকার গঠন করতে চাই।
করে আমার নেতার বিরুদ্ধে সমালোচনা করতেছে, তাদেরকে তার জবাব দিতে হবে।
আগামী নির্বাচনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদের নির্বাচনী এলাকায় চকরিয়া পেকুয়া থেকে কি উপহার দিবেন তা নিয়ে সংকীর্ণতা প্রকাশ করলেন চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব এনামুল হক।
কমিটির সম্মানিত
রবিবার একে উপজেলার ডুলাহাজরা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় ভারাক্রান্ত মন নিয়ে এমন মন্তব্য করেন তিনি।
আমাদের পাশে যে ছিল সেও বেইমানি করতেছে। আমি জামায়াত ইসলামের নাম উল্লেখ করে বলতেছি, কিছু ছাত্রেরা যে আন্দোলন করেছিল তারা একটা দল গঠন করে, তারাও বেইমানি করতেছে। আমার সরকারকে প্রতিষ্ঠিত করতে হলে আমাদেরকে কিছু কিছু জিনিস বর্জন করতে হবে। কি কি বর্জন করতে হবে? চাঁদাবাজি বর্জন করতে হবে, বালুমহল বর্জন করতে হবে, এই যে ফরেস্ট ডিপার্টমেন্টের জায়গা দখল করা বর্জন করতে হবে, দোকানপাট দখল করা বন্ধ করতে হবে। এই জিনিসগুলো যদি আমরা বর্জন করতে পারি, আমরা সাধারণ মানুষের ভিতর ঢুকতে পারবো।
তিনি আরও বলেন, বিএনপির নেতাকর্মীদের প্রকৃত সুন্দর সমাজ গঠনে ঐক্যবদ্ধ ভূমিকা রেখে সামনে এগিয়ে যেতে হবে। দুর্বল রাজনীতি নিয়ে মাঠে টিকে থাকা অসম্ভব হয়ে দাঁড়াবে। সুতরাং কোনো দুর্নীতি, চাঁদাবাজি, অনিয়মে বিএনপি কর্মীদের নাম থাকতে পারবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লালিত স্বপ্নের কাণ্ডারি হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। মনে রাখতে হবে এক একজন কর্মী এক একজন জিয়াউর রহমান।
বলতে না পারি আগামী দিনের বাংলাদেশ কেমন হবে, তাহলে আমরা লক্ষ কোন গুম খুনের সাথে বেইমানি করলাম। আমরা বেমান হতে চাই না। আমরা পুনরায় এই দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী সরকার গঠন করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী সরকার গঠন করতে হলে শুধু আমি বিএনপি করি সেটা হবে না। রাজনীতি যখন মাঠে এসেছেন, রাজনীতি যখন করতেছেন, আপনি করতেছেন, আপনাকে সফল হতে হবে।
এ সময় ডুলাহাজরা ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যাপক কুতুবউদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাস্টার মোস্তাফিজুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব এনামুল হক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সদস্য সচিব এম এ মোবারক আলী, অধ্যক্ষ এস এম মঞ্জুর, শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন লালটু, কৃষক দল সভাপতি মহিউদ্দিন পুতু, উপজেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক সরোয়ার আলম সহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জেলার বর্তমান আহ্বায়ক কমিটির।
Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.